নোবেল পাওয়া আর বাংলাদেশ রিপ্রেজেন্ট করা, বাংলাদেশ পরিচালনা করা, সেটা কিন্তু সমান জিনিস না। এটা ডাক্তার ইউনূস সাহেবকে এটা বোঝা উচিত ছিল। সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি জাবের চৌধুরী। আমি বরাবরের মতো আজও একটি টপিক নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। সম্প্রতি সময়ে আমি যে বিষয়টার উপর আলোচনা করব, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বর্তমান বাংলাদেশের যে টালমাটাল একটি অবস্থা তৈরি হয়েছে, ডক্টর ইউনূস সাহেব, ওনার উপর আমরা যে পরিমাণে আস্থা এবং বিশ্বাস রেখেছিলাম, সেই ডক্টর ইউনূস আমাদের সেই আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে উনি আমাদেরকে অনেক বেশি হতাশার জন্ম দিয়েছেন। আমি কথাটা এই জন্যই বলবো যে আমরা 5ই আগস্টের পর থেকে আমরা হাম জনতা, আমরা সাধারণ জনগণ যে পরিমাণে আমরা আশান্বিত ছিলাম, যে পরিমাণে আশাবাদী ছিলাম যে ডক্টর ইউনূস সাহেব উনি নোবেল বিজয়ী, উনি হয়তোবা আমাদের বাংলাদেশকে একটি সমৃদ্ধ একটি বাংলাদেশ হয়তো উনি আমাদেরকে রিপ্রেজেন্ট করবেন, উনি হয়তো আমাদের বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ উপহার দিবেন। কিন্তু আমরা অনেক বেশি জর্জরিত, অনেক বেশি নিপীড়িত। এই দীর্ঘ 6 মাসে ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে যা দেখিয়েছেন, ডাক্তার ইউনূস সাহেব উনি দীর্ঘ এই 6 মাসের ভিতরে বাংলাদেশকে যে পরিমাণে একটি অস্থিতিশীল পরিবেশ উনি জন্ম দিয়েছেন, এতে করে কিন্তু প্রমাণিত হয় যে ডাক্তার ইউনূস উনি কিন্তু সরকার দলীয় ক্ষমতায় প্রধান উপদেষ্টা থাকার ভূমিকাতে থাকা অবস্থায় উনি কিন্তু অযোগ্যতার পরিচয় দিয়েছেন। ডক্টর ইউনূস সাহেব এই দীর্ঘ 6 মাসে বাংলাদেশের মধ্যে যে পরিমাণে অরাজকতা সৃষ্টি হয়েছে, মানুষের বাড়িঘরে যেভাবে আগুন দেওয়া শুরু হয়েছে, মানুষ যেভাবে মারামারিতে লিপ্ত হয়েছেন, মানুষ যেভাবে অন্যের জায়গা সম্পত্তি লুট করাতে যেভাবে লিপ্ত হয়েছেন এবং অন্যের জমি দখল করাতে যেভাবে লিপ্ত হয়েছেন, এতে করে কিন্তু, এবং পাশাপাশি আরেকটি কথা আমি না বললেই নয় যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে পরিমাণে দিন দিন দ্রব্যমূল্য লাগামহীনভাবে বেড়ে যাচ্ছে, এতে করে কিন্তু ওনার জায়গা থেকে, ওনার অবস্থান থেকে কিন্তু উনি অযোগ্যতার পরিচয় দিচ্ছেন। তো আমরা জনগণ বরাবরই আমরা আশাবাদী ছিলাম এই 5ই আগস্টের পরে হয়তোবা আমরা একটি সোনার বাংলাদেশ উপহার পাবো, কিন্তু আমরা অনেক বেশি আশান্বিত, অনেক বেশি হতাশায় ভুগতেছি, অনেক বেশি দুশ্চিন্তা। আমরা এখন জীবন নাশের মধ্যে আমরা জনগণ বসবাস করতেছি। কারণ বাংলাদেশের মধ্যে যে পরিমাণে এখন চুরি, ডাকাতি, ছিনতাই যেভাবে বেড়ে গেছে, এতে করে কিন্তু ডক্টর ইউনূস ওনার ব্যর্থতার পরিচয় দিচ্ছেন বলেই আমরা গণ্য করেছি। ডক্টর ইউনূস সাহেব উনি বাংলাদেশকে কন্ট্রোল করতে পারে নাই, উনি অযোগ্যতার পরিচয় দিচ্ছেন। বিষয়টা কি যে উনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে উনি যেভাবে নোবেল বিজয়ী হয়েছিলেন, নোবেল যেভাবে উনি অর্জন করেছিলেন, সেই জায়গা থেকে নোবেল পাওয়া আর বাংলাদেশ রিপ্রেজেন্ট করা, বাংলাদেশ পরিচালনা করা, সেটা কিন্তু সমান জিনিস না। এটা ডাক্তার ইউনূস সাহেবকে এটা বোঝা উচিত ছিল। এবং আমরা যারা আবেগ প্রবণিত হয়ে, আমরা যারা অতি উৎসাহিত হয়ে এই ডাক্তার ইউনূস সাহেবকে আমরা যেভাবে টেনে হেঁচড়ে আইনা আমরা চেয়ারের মধ্যে বসিয়েছি, আমরা যেভাবে ওনাকে দায়িত্বে অর্পণ করেছি, সেটাই হলো আমাদের চরম বোকামির একটি ফসল আমরা এই বাংলাদেশে এখন বর্তমান অবস্থানে আমরা এটা ভোগ করতেছি। কারণ আপনারা অস্বীকার করার কিছু নয় যে রাজনীতি করতে হলে ভাই, রাজনীতির পরিবার থেকে উঠে আসতে হয়। কারণ রাজনীতি এক জিনিস আর ব্যবসা কিন্তু ভিন্ন জিনিস। উনি হলো বিজনেস মাইন্ডের ব্যক্তিত্ব। উনি কিভাবে ব্যবসা করবেন, ব্যবসাকে কিভাবে সফলতার পর্যায়ে নিয়ে যাবেন, সেই চিন্তা চেতনা কিন্তু ওনার মাথার মধ্যে সার্বক্ষণিক কিন্তু প্যাঁচ খাইতেছে। ওই ব্যক্তিটাকে যদি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে যদি ওনাকে বসানো হতো, অথবা ওনাকে যদি বাংলাদেশের অর্থমন্ত্রীর দায়িত্ব দেওয়া হতো, তাহলে হয়তোবা উনি অনেক বেশি সফল বয়ে আনতে পারতো এবং বাংলাদেশকে কিভাবে অর্থনৈতিকভাবে কিভাবে আপনার মুক্তি দিতে পারে, সেই চিন্তা চেতনা হয়তোবা ওনার মাথা থেকে আসতো। কিন্তু আমরা করছি কি, আমরা হাম জনতারা, আমরা অতি উৎসাহিত হয়ে উনাকে, ওনার একটি সার্টিফিকেট দেখে, নোবেল বিজয়ী সার্টিফিকেট দেখে আমরা জোর করে ওই ব্যক্তিটাকে আমরা এই প্রধান উপদেষ্টার ভূমিকায়, বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব আমরা ওনাকে জোর করে চাপিয়ে দিয়েছি বলেই আমি মনে করি উনি আজকে এই ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। উনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারছেন না, উনি বাংলাদেশকে কন্ট্রোল করতে পারছেন না। কারণ প্রশাসন আজকে এত বেশি মুখ থুবড়ে পড়েছেন, আপনারা বাস্তবে যদি আপনি সেটা ফেস না করেন তাহলে বুঝতে পারবেন না যে প্রশাসন আজকে কতটা নিরুপায়, প্রশাসন কতটা নিরুপায় ভূমিকা পালন করতেছে। ওনারা শুধু পারতেছে না ওনার পোশাকটা জমা দিয়ে চাকরি থেকে হস্তান্তর করার জন্য। বর্তমান এই অরাজকতা সৃষ্টির পেছনে প্রশাসন কিন্তু নীরব ভূমিকা পালন করতেছে। আপনি অস্বীকার করার কিছু নাই, কারণ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে পরিমাণে অস্থিতিশীল একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে। ওনারা সবেমাত্র একটি শো অফের মধ্যে দিয়ে ওনারা দিন যাপন করতেছেন। ওনারা বুঝাইতেছেন যে আমরা বাংলাদেশকে আমরা প্রশাসনিক ভূমিকায় আমরা দায়িত্ব পালন করতেছি, কিন্তু প্রকৃতপক্ষে কোনো প্রশাসন পারতেছে না বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ একটি বাংলাদেশ উপহার দিতে। কারণ ওনারা এখন শুধুমাত্র দায় সারানোর জন্য ওনারা ডিউটি করতেছেন, ওনারা দায়িত্ব পালন করতেছেন, কিন্তু প্রত্যেকটা জায়গাতে আপনি যদি খোঁজ নিয়ে দেখেন যে মারামারি, ছিনতাই, জমি দখল, এগুলাতে মানুষ লিপ্ত হয়ে গেছেন, ডাকাতি বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, চুরি বেড়ে গেছে এবং দ্রব্যমূল্য যে যেভাবে পারে দ্রব্যমূল্য বৃদ্ধি করে দিচ্ছেন। তো অতএব আমরা বলবো যে ডক্টর ইউনূস সাহেব, আপনাদের উপর নির্ভর করে যে বাংলাদেশ যে স্বপ্ন দেখতেছেন, আপনারা দ্রুততম সময়ের মধ্যে যদি প্রশাসনিক কাঠামোকে যদি আপনারা শক্তিশালী না করেন।
আইন শৃঙ্খলাটাকে যদি আপনারা ঢেলে না সাজাইতে পারেন, তাহলে হয়তোবা বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, সেটা একটি ধ্বংসলীলায় পরিণত হবে। অতএব আমি এটাই বলবো, আজকে যারা দায়িত্ব পালন করতেছেন, ডক্টর ইউনূস সহ নাহিদ এবং আসিফ এবং যে বা যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা দয়া করে বাংলাদেশকে কিভাবে একটি সুন্দর সার্বভৌমত্ব এবং সোনার বাংলাদেশ উপহার দেওয়া যায়, সেই দৃষ্টিকোণ থেকে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আপনারা দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশকে একটি সুন্দর পরিবেশ আপনারা সৃষ্টি করে দেন, আর নয়তোবা আপনাদের ব্যর্থতার কথা স্বীকার করে দয়া করে অচিরেই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অন্য একটি দলকে সুযোগ দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো। যেহেতু আপনারা বাংলাদেশের এই অস্বাভাবিক পরিবেশকে আপনারা যেহেতু শান্ত করতে পারতেছেন না, যেহেতু আপনারা কন্ট্রোল করতে পারতেছেন না, অতএব দয়া করে আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা ব্যর্থতার দায় স্বীকার করে জনগণের কাছে ক্ষমা চেয়ে আপনারা পদত্যাগ করেন। অতএব আমি বলতে চাচ্ছি এটাই যে আপনাদের ব্যর্থতা স্বীকার করে অচিরেই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনারা সম্মানের সহিত আপনারা যেন পদত্যাগ গ্রহণ করতে পারেন, আমার এই অনুরোধটুকু আপনাদের প্রতি থাকবে। এবং আপনারা যারা আমার ভিডিওগুলো ফলো করেন, আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আপনাদের লাইক কমেন্টের মাধ্যমেই আমি উৎসাহিত পাবো পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। আমি ছোট মানুষ, আমি যদি ভুল কোনো কিছু বলে থাকি, অবশ্যই আপনারা শুধরিয়ে দিবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।